এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে পঁচিশ জন নবীরে আল্লাহ বিশেষ মর্যাদা দান করছেন, যারার আলোচনা আল্লাহ আখিরি জামানার নবীর উপরে অবতীর্ণ পাক কালাম পবিত্র কুরআন শরীফ যারার আলোচনা করছেন। কতজন রে? পঁচিশ জন নবীর বিশেষ মর্যাদা দান করছেন। এর মাঝে আরো চারজন নবী সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন, আরো শ্রেষ্ঠত্ব দান করছেন চারজন নবীরে। শ্রেষ্ঠ আসমানি চারখানা কিতাব তান তান উপরে নাজিল হয়েছে, ওলা নবী তাওরাত, ইনজিল, জবুর, কুরআন। হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তাওরাত নাজিল হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপরে, জবুর নাজিল হয়েছে দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপরে, আর পবিত্র কুরআন নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই চারজন নবীরে শ্রেষ্ঠত্ব দান করছেন সবচেয়ে বেশি। এর মাঝে সবচেয়ে আমরা জানি, প্রায় সময় আমরা কই যে আমরা কত ভাগ্যবান, আমরা একবার চিন্তা করি না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর মনোনীত শ্রেষ্ঠ নবী এবং রাসূল হলোর মাঝে একজন, নাকি তা যাব হল। কিন্তু আমরা জানি সেই শৈশব থেকে, বুলুগিয়ত থেকে, বুঝ হইছে থেকে আমরা ওয়াজ নসিহত শুনিয়া আইরাম যে হযরতে মুসা কালিমুল্লাহ যে নবীরে আল্লাহ সরাসরি তার লগে কথা কোয়ার সুযোগ দান করছিলা, এই মুসা আলাইহিস সালামে এত নিয়ামত পাইয়া, এত শ্রেষ্ঠত্ব পাইয়াও আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ আমরা উম্মতে মুহাম্মদি বানাও। সুবহানাল্লাহ কইতা না। হযরতে ঈসা রুহুল্লাহ যে নবীরে আল্লাহ এত শ্রেষ্ঠত্ব দান করছেন, এত বড় বড় মুজিজা দান করছেন, শুধু মুজিজার মাঝে সবচেয়ে বড় মুজিজা, বড় মুজিজা যেগুলা আমরা মনে করি যে মানুষরে মরার থেকে জিত্তা করার মতো পাওয়ারফুল মুজিজা হযরতে ঈসা রুহুল্লাহরে দান করছেন। এত বড় মুজিজা, এত সম্মান, এত শ্রেষ্ঠত্ব, নবুয়ত রিসালত পাওয়ার পরেও হযরতে ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহ মেহেরবানি করি আমরা রে আমারে তুমি উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত করো। সুবহানাল্লাহ কইতে না।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের দোয়া উম্মতে মুহাম্মদ হইবার লাগে। হযরতে ঈসা রুহুল্লাহর দোয়ারে আল্লাহ কবুল করছেন, আমরা নবীর উম্মত হইয়া আবার জমিনে আগমন করবা। কিন্তু আমরা তো দোয়া ছাড়া বিনা দরখাস্তই সেই সৌভাগ্য আল্লাহ আমরা দান করছেন। আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, যার উসিলায় বেহেশত দুজখ, আসমান জমিন গ্রহ নক্ষত্র লৌহ কলম আরশ কুরসি যত কিছু আল্লাহর সৃষ্টি, কুল কায়নাতরে সৃষ্টি করছেন যে নবীর উসিলায়, সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমরা জমিনে পাঠাইছেন। পড়ি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া আইছি, শুধু ওখানেও শেষ নাই, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমরা রে আল্লাহ শ্রেষ্ঠ হইয়া ঘোষণা দিছেন, হুকা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা এরা শ্রেষ্ঠ উম্মত। আলহামদুলিল্লাহ হানজুরে কইতা না যাব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ কইলে লস নি যাব বলে, আমরা তো খালি লাভ টুকাই নাকি তা। ওয়াজ মাহফিল আইজ খাইলে তো হোক, আজকে মাগরিবর পরে মানুষ নাই, এখানে নাই, বলে এখন আমরা চা খাওয়ার সময় না কিতা, সিলেটি মানুষ সব মাগরিব পড়িয়াও গেছেন কি চা খাওয়া, আস্তে আস্তে আইবা এসার আগে আগে। কিন্তু দুই দিন আগে কি জমজমাট একটা পরিস্থিতি আছিল বৃহত্তর সিলেটের মাঝে গোলাপগঞ্জ, গোলাপগঞ্জের মাঝে সবচেয়ে জমজমাট পরিবেশ আছিল এই ইউনিয়নবাসীর ইলেকশন। সব সময় আমি রাইতে একটা দুইটা তো ওদিকে গেছি গাড়ি দিয়ে প্রোগ্রাম থেকে দেখছি মানুষ, প্রচুর মানুষ রাস্তাঘাটে, কিন্তু আজকে মানুষ আছে নি যাবো, কারণ হিনো এক লাভ আছে না কিতা, ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক একটা লাভ আছে। ইনোর লাভটা নগদ মিলেন না, কিন্তু এখান থেকে ইনোর লাভটা বহুগুণ বেশি, এবং এই লাভ হইল দুনিয়া আখেরাতের ফায়দা। আল্লাহ আমরা সহি বুঝ দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। দূরে চড়ে পড়োকা সাল্লাল্লাহু না খাইলে মাগরিব বাসি তো খাইছো না, আমি পানি খাইলাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এই অত্র অঞ্চলের অসংখ্য অগণিত মানুষের মাঝে আল্লাহ যে আমরা কয়েকজন মানুষের নির্বাচিত করিয়া দিনী মাহফিলের লাগি কবুল করছেন, জিকরুল্লাহর মাহফিলের লাগি কবুল করছেন, শুকুর গুজার করতাম না। শুকুর গুজারি যত বেশি করবা তত আপনার জীবন উন্নত হইব। আমরা কেনেও তো দিন দিন অধপতনে যাইলাম, এর মূল কারণটা হইল আমরা শুকুর গুজারিত নাই। যত পাই তত চাই, আল্লাহ প্রদত্ত নিয়ামত পাইতে আছি কিন্তু আমরা সবর নাই, শুকুর নাই। যত পাই তত চাই। ফুয়া একজন কষ্ট মষ্ট করে বিদেশ পাঠাইছেন, বাকি তিনজন কিলা পাঠাইতে অশান্তি শুরু হয়ে যায়। একজন লন্ডনী হইলে মনে হয় যে সব যত সময় না গেছি তত সময় শান্তি নাই। এর আগে কিন্তু চাওয়া আছিল একজন তার যদি যাইতা কিনা কিতা চাও, এটা উপমা দিলাম, মিসাল যে আমরা শুকুর নাই। আপনি যে অবস্থার মাঝে আসেন আল্লাহর দরবারে যদি শুকরিয়া আদায় করুন তাইলে আপনার উন্নতি হইব, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর ওয়াদা, আল্লাহ ফরমাইন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ও আমার বান্দা, ও আমার বান্দি হল, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো লা আযীদান্নাকুম, আমি নিয়ামতরে আরো বাড়াইয়া দিব। হোক সুবহানাল্লাহ। আপনি এক গাড়ির মালিক হইছেন, একটা বাড়ির মালিক হইছেন, তিনটার চিন্তা না করিয়া শুকুর আদায় করুকা। একটা গাড়ি পাওয়ার পরেও যখন তিনটা গাড়ির দান্দা আপনার মাথা থামাই যাইব, আপনার অশান্তি বিরাজ করব। কিন্তু যেই অবস্থার মাঝে আসেন শুক্রিয়া আদায় করুক, আল্লাহ চাইলে তো আমারে নিঃস্ব রাখতে পারতাই, চাইলে আমারে মিসকিন রাখতে পারতাই, চাইলে আমারে অসহায় রাখতে পারতাই, তুমি আমারে যে অবস্থাত রাখছো লক্ষ কোটি শুকর গুজার করি। আল্লাহর ওয়াদা, যদি আপনি শুকর গুজার বান্দা হইতে পারেন আল্লাহ নিয়ামতরে আরো বাড়াইয়া দিবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ শুকর গুজার করতে আলহামদুলিল্লাহ দিল থেকে কইন জানি, আলহামদুলিল্লাহর কোনো বিকল্প নাই। কুরআন শরীফের প্রথম শব্দ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসার মালিক কে?
আল্লাহ।
এই বিষয়টা আপনারা উচ্চারণ করতে কষ্ট হয়নি, শান্তির বিষয়। আপনি যত বেশি শুকর গুজারি করবা তত আপনি শান্তি পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দান করুক। এই যে অসংখ্য অগণিত মানুষের মাঝে আমরা নির্বাচিত করছেন কইছি, এই মাহফিলের কদর গতকাইলি মাহফিল আসিল নিজাব হল, খাইলকুর বাদর দিন আর থাকবো নি, দুই দিন ব্যাপী মাহফিল হয় জানা এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী মাহফিল। এই মাহফিলের লাগি সবসময় মানুষের আলাদা একটা আবেগ থাকতো আছিল, কিন্তু আমরা মানুষ দুনিয়াদার হয়ে গেছি। দিনদারি থাকি আমরা দুনিয়াদারির প্রাধান্য হয়ে গেছে বেশি, দিনদারিত আমরা অগ্রসর হইতাম পারলাম না। যেমন উপমা ওদিন এক জ্ঞানী ব্যক্তি হয়েছিল, মুসলমান সবসময় আগে মুসলমানের মাঝে আসিল দিনদারি, একে অন্যরে দেখা হইলে কিতা করতা, কিতা ভাই কিতা খবর উপর নমাজ মাজ পড়তে পারাইনি, জমাতো যাইতে পারনি, আল্লাহ বিল্লাহ করাইনি, ওগুলা মানতা একে অন্যরে মাতাইতা। কিন্তু এখন এমন একটা অবস্থা, আমরা মাল এবং ক্ষমতা দুই জিনিস এমনভাবে ব্যস্ত, একে অন্য দেখা হইল কিতা অবস্থা, বাণিজ্যর খবর কিতা, নতুবা কিতা খবর, তোমার প্রজেক্টটা ফাঁস হয়েছে নি, কি অবস্থা। আমরা দিনদারি আর দুনিয়াদারির মাঝে কি পার্থক্য আইছে। আগে সব মানুষ আছিল, প্রায় মানুষ বেশিরভাগ প্রাধান্য দিত দিনদারিরে। এখন আমরা দেখা হইলে আল্লাহর নাম নিরাই নেই কেন জানবার আগে দুনিয়ার কতটুকু কামাইছো, বাড়ি গাড়ি কেমন করছো, ওটা আগে বতিকাই, ঠিক না যাব? আমরা চেষ্টা করতাম দিনদারিরে প্রাধান্য দিতাম দুনিয়াদারির উপরে, কারণ আল্লাহ ফরমাইছেন আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। তুমি যে মাল এবং যে সন্তান সন্ততি লিয়া সন্ততি লিয়া দিন রাত পেরেশান হয়ে গেছো, যে মাল বানাইবার লাগি তোমার দিন রাত ঘুমরে আরামর ঘুমরে হারাম করছো, এগুলা দুনিয়ার সৌন্দর্য মাত্র। যেই মুহূর্তে তোমার দেহ থাকি রুহু ত্যাগ হয়ে যাব, দেহ থাকি রুহু যেই মুহূর্তে বিদায় হয়ে যাইব, তখন এই মালর মালিকার তুমি নাই, তুমি নিজাব হল। এখানে আর কেউ কইতে পারবা নি, খবরও যাওয়ার বাদেও তার মালিকানা থাকে থাকতো নাই, কারণ অটোমেটিক্যালি উত্তরাধিকার না থাকলে এগুলো সরকারের সম্পদ। আল্লাহ আমরা সহি বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। ও যে আপনারা যারা বুঝছেন কত ভাগ্যবান আপনারা। দেখো কা, আজকে যদি এই মাহফিলও না আইয়া অন্য জায়গায় থাকলে থাকতে পারত, এটা ফরজ নাই, ওয়াজিব নাই, কিন্তু নফল খাম, এই খামগুলা দে আমরা রে কতটুকু অগ্রসর করে। আমরার সৌভাগ্য আখেরি জামানার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় আল্লাহ আমরা মেহেরবানি করছেন, এই বিশেষ সুযোগগুলা দান করছেন কম সময়ে বড় বড় পুঁজি অর্জন করার। হোক সুবহানাল্লাহ। আগর উম্মত একদিন দুই দিন নাই, এক নাগারে হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করছেন, এক নাগারে হাজার মাস রোজা রাখছেন, হাজার মাস আল্লাহর জিকির আজগার করছেন, রাত জাগিয়া ইবাদত করছেন, দিনও রোজা রাখছেন। আমরার হায়াত হইল বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, সর্বোচ্চ ষাট থেকে একশোর ভিতরে শেষ, শেষ নয়। কিন্তু এই কম সময় লইয়া আইছি, আমরার খাম হইল বড়, বিরাট পুঁজি সঞ্চয় করতে হইব। রসুলুল্লাহর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, রসুলুল্লাহ জমিনে আগমন করছেন সব শেষে, কিন্তু রসুলুল্লাহ ফরমাইন আমি সর্বপ্রথম জান্নাত প্রবেশ করবো। হোক সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম রসুলুল্লাহ প্রবেশ করার পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে রসুলুল্লাহ জান্নাত প্রবেশ করার পরেও রসুলুল্লাহ ফরমাইন আমি খারারে প্রবেশ করাইমু, আমি বাসি বাসি আমার উম্মতর মাঝে গরিব উম্মত যারা এরারে আগে জান্নাত দাখিল করবো। হোক সুবহানাল্লাহ। আমরা সব ধনী হইবার লাগি পাগল, কিন্তু আমরা নবী সবসময় দোয়া করতে আল্লাহ আমার গরিব হালত রাখো, গরিব হলোর লগে রাখো। সুবহানাল্লাহ। এবং গরিব থাকার মাঝে কত বড় নিয়ামত হোকা, হাসরের ময়দানও আপনি রসুলুল্লাহ ফরমাইন আমি পয়লা আমার গরিব উম্মত হলরে সুপারিশ করি করি জান্নাত দাখিল করাইম। ধনির পাঁচশো বছর আগে গরিব জান্নাত যাইবা। এখানেও আপনি আইসেন, কেন কইছি এই বিষয়গুলা স্বল্প সময়ে বড় পুঁজি অর্জন করার লাগি আমরা আল্লাহ সুযোগ দান করছেন তার হাবিবর উসিলায়। মাগরিবর নমাজ আমরা পড়ছি, ফজরের নমাজ পড়িয়া বহুত মানুষ আছেন, ফজরের নমাজ পড়িয়া ইমাম সাহেব বইন তসবিহ তাহলিল করেন, আমরা সব বই বইয়া আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে নি যাব বল, এগুলোর ফজিলত কিতা? বলে যদি আপনি ফজরের নামাজ পড়িয়া সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পড়িলেন, সত্তর হাজার ফেরেশতায় আপনার লাগে মাগরিব পর্যন্ত দোয়া করবা, ঠিক নি? কিন্তু সেম কথা তো আবার আছে, যদি আপনি মাগরিবের নামাজ পড়িয়া আর একবার তা পড়িলেন ফজর পর্যন্ত আপনি সেম পাইবা, ঠিক নি যাব? কিন্তু মাগরিবের নামাজ পড়ি আমরা প্রায় মানুষ দেখা যায় সুন্নত কোনো রকম দুই রাকাত পড়িয়েও বাড়াই যায়, এই তাসবিহটা পড়িনি, তাসবিহগুলা পড়িনি, এই আয়াতটা পড়িনি, প্রায় মানুষের এই গাফলতি আছে। আমরা আল্লাহ তৌফিক দিতে এগুলা খেয়াল করতাম। তসবিহে ফাতেমি এটা আস্তে আস্তে উঠি যায়। আগর মুরব্বী হলে দেখতাম আপনি জোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা পড়িয়া তসবিহে ফাতেমি আদায় করিয়া এর বাদে উঠতা দোয়া করিয়া। এখন আমরা সময় স্বল্পতা, সব কিছু খালি তাড়াহুড়া। এই বিষয়গুলা কত বড় সঞ্চয়, আপনি এই সামান্য যদি সময় ব্যয় করতে কত সময় লাগবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা পড়তে। রসুলুল্লাহর হাদিস উম্মতের মাঝে আমরা তো কেউ কেউ গরিব, এখানের মাঝে অনেক মানুষ গরিব আছেন যারা খুব অবস্থা বালা শান্তি, এই তাই ওয়াজের পিন্ডালে বইবা নি যাব বইবা নি কইন না, খুব কম, খুব সংখ্যায় কম। আও যদি মুসলিমে কিছু আইন তাহলে তো একবার আইও যাইবাকে বইতা নাই। বই আমরা যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা আছি আমরা এরা বই সেনে বলে আমরা তো আল্লাহর আল্লাহরে ডাকতাম, আল্লাহর রসুল, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্ট করার কিছু আছে, আর হেরা দুনিয়াবি বহুত চিন্তা ব্যস্ততা আছে, আছে না? এই বিষয়গুলা আপনারে কই, ও যে গরিব হল, আপনি আক্ষেপ করতা না বলে হ্যাঁ আজকে মাহফিল এই লক্ষণাবন্দ হাফিজি মাদ্রাসাত কালেকশন হইব মাদ্রাসার লাগি, এই মাদ্রাসাটা ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, এখানে অনেক দান সদকা আল্লাহ বান্দা হলে করেন। আমি অফিসও কিছু সময় বয়াত আসলাম, অনেক চার্জ দিয়েছি করুন যাব। আমরা যারা গরিব, গরিব হলোর কিতা একটা আক্ষেপ থাকে না, যে সময় হুজুরে আইয়া সাদা তুলার লাগে কিছু মাতামাতি করেন, তখন অনেকে পাঁচ হাজার দশ হাজার করে দেন, দেননি বিশ হাজার, যার দিলা সামর্থ্য আছে দেন। আপনি আমি গরিব যারা, এরা খুব বেশি মনে মনে আক্ষেপ থাকে, হায় রে হায় যদি আমার থাকতো, অমুকর থাকার কারণে তাই অনেক বেশি আগুয়াই গেছে, নিলা তাকে নি মনো। কিন্তু এই এই যে গরিব এবং ধনী দুই সেকশন, এটা তো দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ যারে ইচ্ছা তারে মাল দান করবা, যারে ইচ্ছা তারে গরিব রাখবা, আল্লাহর ইচ্ছা আপনি সন্তুষ্ট থাকতা আল্লাহর উপরে। ই সাহাবায়ে কেরামর মাঝেও গরিব এবং ধনী আসলা। সাহাবায়ে কেরামর মাঝে গরিব যারা সাহাবি হল আসলা, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারও আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সাহাবাই সাহাবি অমুক সাহাবি এরা তো সমর্থ থাকার কারণে এরা জিহাদর লাগি যে সময় আপনি সাহায্য চাইন তখনও তারা প্রচুর বা দিতে পারে, যে কোনোভাবে আল্লাহর রাস্তাত ব্যয় করিয়া এরা আমলের দিক দিয়ে অনেক আগুয়াই গেছে, হজ জাকাত এগুলাতে এরা আগুয়াইন, আমরা এরার সমকক্ষ হইতাম না নি, আমরা লাগি দোয়া করুকা। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ ফরমাইন, ও আমার সাহাবী হল, আমি কি তোমরা রে এমন একটা কিচ্ছু বাতাইয়ে দিতাম নি যে তারা তোমরা তারার সমান হয়ে দিতে? সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ ফরমাইছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দাইমান এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তসবিহগুলা যদি আদায় করো, শত কোটি টাকা, হাজার কোটি টাকা সামর্থ্য যার আছে তাই আল্লাহর রাস্তাত ব্যয় করিয়া যে সওয়াব পাইবা, আপনার যদি সামর্থ্য না থাকে আর দাইমান যদি এই তসবিহগুলা আপনি আদায় করতে পারেন, তাই দিয়া যতখান পাইবা আপনি না দিয়াও সমান সওয়াব পাইলিবা। হোক সুবহানাল্লাহ। তাহলে কত বড় অর্জন গুজরানি। আমি তো কইছি যে এগুলো পুঁজি সঞ্চয় করার মাধ্যম, আল্লাহর হাবিবর উসিলায় আমরা এটা পাইছি না। আল্লাহ আমরা মেহরবানি করছেন, চেষ্টা করতাম এগুলার অবহেলা করতাম না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তসবিহগুলা পড়েন জানি, পড়লে আরো বহুবিধ ফায়দা আছে। ইস্তেগফার, দুরূদ শরীফের আমল আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা। বিশেষ করে ফজর এবং মাগরিবের নামাজের পরে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, ও তসবিহটা তিনবার, কয়বার?
তিনবার।